শরীর নিয়ে ছেলেখেলা, পিছন থেকে সামনে এলো ঘাড়, নাচে আসর মাতিয়ে দিল যুবক। পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যাদের প্রতিভা মানুষকে অবাক করতে বাধ্য। সময়ে সময়ে এমন অনেক ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় যাতে চমকপ্রদ স্টান্ট মানুষের হুঁশ উড়িয়ে দেয়। এই মুহূর্তে একই ধরনের একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, যা আপনাকে অবশ্যই অবাক করবে। ভিডিওতে দেখা যায়, ব্যক্তি নাচের সময় আশ্চর্যজনক স্টান্ট করেছেন। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া এই ভিডিওটি মুম্বাইয়ের। ভিডিওতে দেখা যায়, একজন ব্যক্তি লোকাল ট্রেনে গানের তালে নাচছেন, কিন্তু তিনি সাধারণ মানুষের মতো নাচছেন না, শরীর নিয়ে এক আজব কৌশল করতে করতে নাচছেন তিনি। প্রথমে তিনি তার কোমর প্রায় পেছনের দিকে বাঁকিয়ে তারপর নাচতে থাকেন। এরপর সেই হাতলটি ধরে তার পুরো হাতটি ঘোরান এবং তারপর ঝুলে থাকেন এবং পরে হাতটি নিজেই সোজা করেন। পরের ভিডিওতে তিনি সম্পূর্ণরূপে ঘাড় ঘুরিয়ে দেন। এভাবে পুরো ভিডিওতে তাকে রাবারের মতো শরীর নিয়ে ছেলে খেলা করতে দেখা যায়। এই ভিডিওটি গুলজার সাহাব নামে একটি অ্যাকাউন্টের মাধ্যমে মাইক্রো ব্লগিং প্ল্যাটফর্ম এক্সে শেয়ার করা হয়েছে। ভিডিওটি শেয়ার করার সময় ক্যাপশনে লেখা, ভাই আপনি মানুষ নাকি রোবট? এখনও পর্যন্ত সাতাশি হাজারেরও বেশি মানুষ এই ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখার পর একজন ব্যবহারকারী মন্তব্য করে লিখেছেন, আরে ভাই আপনার তো অসাধারণ প্রতিভা আছে। অন্য একজন ব্যবহারকারী লিখেছেন, হাড় ভাঙা নাচ খুব সুন্দর। তৃতীয় ব্যবহারকারী লিখেছেন, আমি নিজের চোখকেই বিশ্বাস করতে পারছি না। আরও একজন লিখেছেন, আমি অভিভূত।